গ্রামের পরিবেশে এলে কত রকম গাছ দেখতে পাই, ফুলের গাছ, আর আমরা প্রচুর গাছ দেখতে পাই, মানে খুবই ভালো লাগে, একটা ঠান্ডা অনুভব আছে। এই দেখুন না চারিদিকে গাছ গাছ গাছ, এই যে সব পুরো রাস্তাটা গাছ। আর আমরা যেখানে থাকি মানে আমাদের এখান থেকে মোটামুটি 1-1.5 কিলোমিটার দূরত্বে, মানে সেখানে সব বাজার আর বাজার, এরকম গাছ গাছলে নেই। গ্রামের বেশ গাছের দিকটা খুব সুন্দর। দীপালি কেমন আছো বলো? আসি আসি দীপালি, এই তো পথ চলতে চলতে কারোর সঙ্গে দেখা হবে, কাউকে ডেকে কথা বলবো।
আসো।
কেমন আছো বলো?
ভালো।
হ্যাঁ, কি করছো?
এই যে খাতে বসলাম।
তোমার এরা কবে আসছে?
এরা আসছে কতদিন হলো? 16 দিন হয়ে গেল। 16 দিন।
রে বাবা, সব অনেক দেখতে পাচ্ছি। আসবো না গো, যাই। ভালো আছো তোমরা? আসি।
তোমরা কেমন আছো?
মেয়ে তো বড় হয়ে গেছে।
হ্যাঁ
ছেলে মেয়ে সব বড় হয়ে গেছে। আছো তো, থাকবা তো কয়েকদিন?
হ্যাঁ, কয়েকদিন আছে।
ঠিক আছে, আরেকদিন আসবো। হ্যাঁ,
আচ্ছা।
মানে চলতে চলতে মানে মাঝে মাঝে এর ওর একটু খোঁজ খবর রাখা, বা কারো কোনো সমস্যা হলে তো আছেই। আর কোনো কোনো বাড়ি গিয়ে বলছি যে ডেঙ্গু জল যাতে না জমে, সেগুলো তো একটু সতর্ক বার্তা দিতেই হয়। কেমন আছো? বাড়িতে কোথাও যেন মানে কোনো পাত্রে, খোলা পাত্রে যেন জল টল জমে থাকে না। হ্যাঁ, মানে এখন ডেঙ্গু টেঙ্গু মানে মশার সৃষ্টি হয় তো, ওই জন্য। আর জ্বর হলে অবশ্যই আমাকে জানাবা। আর আমার কাছে কিন্তু জ্বর হলেই জানাবে, একটা ব্লাড টেস্ট করা হয়। হ্যাঁ, ম্যালেরিয়া টেস্টটা সঙ্গে সঙ্গে করানো যাবে। কেমন আছো মাসি?
না তোমারা
কেন মাসি, কি হলো?
দুর্বল শরীর।
ও মাসি কেমন আছো?
এই তো কোনো মতো আছি,
এই মাসির শরীরটা ভালো না,
হাঁটতে হারি না, বসে থেকে পারি, হাঁটতে পারি না।
মাসি দুর্বল, বয়স হয়ে গেছে তো বাবা। হ্যাঁ, এই যে আমাদের গর্ভবতী মা শিখা, ওর বাড়িতে এসছি। ঠিক আছে, আমি ওর কাগজপত্রগুলো একটু দেখি, ওর চেক আপ আছে কি না কার্ডে একটু দেখি।
তাই ভালো আছো? আয়রন ক্যালসিয়াম খাচ্ছ তো? খাচ্ছ? আমি দেখবো চেক করে, হাসলে হবে না। ওটা যদি তুমি হাসি মানে তার মানে খাচ্ছ না তুমি। এই কেন?
প্রতিদিন খাওয়া হয় না, মনে থাকে না।
তুমি রেগুলার খাবে, এটা না খেলে তোমার নিজের ক্ষতি, বুঝলে? আচ্ছা ঠিক আছে, আমি দেখি আগে। ও আমগুলো কত নিচে আছে। আমি এক গর্ভবতী মায়ের বাড়ি এলাম, এই যে শিখা, ওর বাড়ি এলাম। আমগুলো দেখে একদম কাছে আমগুলো কি দারুণ লাগছে। ধরো এই ধরো, অসাধারণ আমগুলো কোথায় আছে? এদিকে এসে একটু দেখাও, দেখাও। মানে আমগুলো দেখানো, মানে কি বলবো, এই যে আম, এত কাছে আম দেখে কি বলবো, আমার এত ভালো লাগছে। এ বাবা, এদিকে একটু। ইস, অবশ্যই আমি আম পাবো তো? এই যে আম, কি দারুণ, এত কাছে আম, কি বলবো, কি দারুণ লাগছে আমগুলো। ওই গাছে একটা আছে, ওই গাছে, আর প্রচুর গাছে আম আছে, প্রচুর। চলো এদিকে চলো দেখাই। ইস, এই আমটা হলুদ হলে পরে এখানেই মনে হচ্ছে কামড়ে দিতাম, কি দারুণ লাগছে আমগুলো। এই যে আম, কি কাছে, কত কাছে, বাড়ির উঠানে, মানে এরকম একটা খোলামেলা উঠান হলে সত্যি আম গাছ, পেয়ারা গাছ, বিভিন্ন রকম গাছ। ও জামের গাছ না, জামের গাছও আছে।
বাদামি বাদামি।
হ্যাঁ, কি গাছ?
বাদামি বাদামি
বাদামি, জাম পাতার মধ্যে লাগছে। এই যে দারুণ আম গাছ। ও এই যে, এই যে, এই যে আমগুলো অনেক কি অপূর্ব লাগছে। আর এত কাছে আমগুলো খুব ভালো লাগছে, তাই না? আমার তো ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, ঠিক আছে? খুব সুন্দর আমগুলো। আমগুলো হয়তো কোন সময় পাকবে জানি না, কোন সময় রে?
আষাঢ় মাসে।
আষাঢ় মাসে। ও সবার যখন আম শেষ হয়ে যাবে তারপরে এই আমগুলো পাকবে, এই হচ্ছে ব্যাপার। কি দারুণ। আরে নাতি,
না কিন্তু বাড়িতে নাতির শরীরটাই ভালো যাচ্ছে না, খালি জ্বর হচ্ছে মাঝে মধ্যে।
কি হলো আজকে? জ্বর?
হ্যাঁ
আচ্ছা দেখেই যাই। পুরপুরে জ্বর এসছে, জ্বর আসছিল। ও বাবা, এখানে কয়টা বাচ্চা বাটি? তোরা সবাই ভালো? ভালো আছিস তো? উলি বাবা, তোমার শরীর খারাপ? শরীর খারাপ হয়েছিল? এই তো ভালো আছে, ভালো আছে, ভালো হয়ে যাবে।
এমা, অসময়ে কুল কেন? এ বাবা, 12 মাসের কুল। এটা কি কুল? রাজকুল বলে? ও, আপেল কুল। এ বাবা, 12 মাস কুল। বাবা, দারুণ তো ব্যাপার। তুলসী কোথায়? কেমন আছো বলো? ভালো আছো? এই যে গর্ভবতী মায়ের বাড়ি এলাম। তুলসী কাঠটা দেখবো, আমি এলেই কাঠ বের করবা। হ্যাঁ, আমি কাঠটাই আগে দেখবো। ভাত খাচ্ছ? ঠিক আছে, খাও। দেখো বন্ধুরা, আমি সেই গাছ থেকে একটা কুলও পেরে এনেছি। মানে এত ভালো লাগছে অসময়ে কুল গাছ দেখে, মানে যদিও আমি কুল খাই না, মানে দেখে লোভ সামলাতে পারলাম না, একটা হাতে নেওয়ার জন্য কুলটা নিয়েছি। কারো লাগবে কি? কেউ কি কুল প্রিয়? আমি কিন্তু মানে এতটা টক টক পছন্দ করি না, যদি এটা টক ফল নয় বোধহয়, বললো তো আপেল কুল। তো আমার খুব ভালো লাগছে আসলে অসময়ে কুল দেখে খুবই ভালো লাগলো। ঠিক আছে, তো এই যে আমার আজকে সারাদিনের আমার গ্রামের যে ফিল্ডের আমরা কাজ করি, দেখুন এই যে জঙ্গলের মধ্যে এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল ধরে আছে দেখুন। মানে এই সব জায়গায় এলে মানে ভাবা যায়, মানে এতটাই প্রকৃতির সব দেখতে ভালো লাগে, কি বলবো, সব কিছু পেয়ে যায় এখানে। এখন বাড়ির দিকে যাচ্ছি, যেতে যেতে মানে কাজ এখনও মানে শেষ হয়নি, যেতে যেতে আরও দু একটা বাড়িতে হয়তো দরকার আছে, হয়তো কারো দরকারও থাকে, কেউ ফ্যামিলি প্ল্যানিং কিছু নেবে ডেকে, সেটাও থাকে। তারপর কারো জ্বর আছে কিনা একটু যেতে যেতে খোঁজ খবর নেব। তো চলুন বন্ধুরা, আরও কতটা যেতে পারি, তারপর টোটো পাবো। টোটো যদি পাই তো তাড়াতাড়ি বাড়ি যাব। তো আমার সঙ্গে চলুন, পথ চলতে সবাই সহযোগিতা করুন, ঠিক আছে? এই যে দেখুন পুনর্ভবা নদীর, এই নদী কয়েকদিন আগে পুরো চর ছিল, বালুচর, বালি চর ছিল। এখন নদীতে জল চলে এসেছে। আর যখন অতিরিক্ত জল হয়ে যায় তখন একটা বন্যার সৃষ্টি হয়, সেই বন্যা আস্তে আস্তে পাড়ার মধ্যে চলে আসে। আর নদীর জলগুলো তখন একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে। এইবারটা কি হবে বলা যাচ্ছে না। এইবারটা সব এই নদীর পাড়টা এই জিও সিমেন্টের জিও বস্তা বলে, জিও বস্তা দিয়ে বেঁধে দিয়েছে সুন্দর করে। হয়তো এইবার হয়তো অতটা নাও হতে পারে। এই নৌকাগুলোতে দেখলে যা মন চলে না, মানে মনে হয় নৌকো নিয়ে একটু বেরিয়ে পড়ি জলে, খুব আনন্দ লাগে। আসলে চলতে চলতে একটু ভিডিও করছি, এখন বাড়ির দিকে যাচ্ছি তো, যেতে যেতে টোটো পেলে আর রাস্তায় যদি কারো দরকার লাগে, এইভাবে চলছি। আর এর মাঝে একটু এই পুনর্ভবা নদীর ভিডিওটাও করে নিচ্ছি। মানে এই এখন যা দেখা যাচ্ছে, কিছুদিন পর এই নদী একটা ভয়ঙ্কর রূপ হয়ে যায়। এই বাঁধটা, এই যে এখানে একটা বাঁধ, এই বাঁধটা হয়তো আগের বছর ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল, তড়িঘড়ি করে এগুলো সব বেঁধে দিয়েছে, এবার হয়তো রক্ষা পাবে। জিও বস্তা, এগুলো সব জিও বস্তা দিয়ে বেঁধেছে। এই জায়গাটায় বিকেলে এলে খুব সুন্দর লাগে দেখতে, খুবই সুন্দর লাগে। কিন্তু যখন বন্যা হয় তখন ভয়ঙ্কর রূপটা আর সুন্দর লাগে না, তখন কষ্ট, সবার বাড়িতে জল চলে আসে, তখন খুব কষ্ট করতে হয় সবাইকে। এই যে পাড়া, আর এই বাড়ির অনেকটা জায়গা এখানে নদীর মধ্যে চলে গেছে। হয়ে গেছে বন্ধুরা আজকের মতো, এখন টোটো পেলে বাড়ি যাব। কেমন লাগলো বন্ধুরা আমার গ্রামে টুকিটাকি আম, কাঁঠাল, তারপর অসমে কুল, আপেল কুল, এগুলো দেখতে বেশ ভালোই লাগে। ভালো লাগলো না বন্ধুরা? এ যাই, যে এই বাড়িতে আমি একটু যাব, ঠিক আছে? এখনও কাজ শেষ হয়ে গেছে ভেবেছি, তো ওই বাড়িতে একটু যাই। এই বাড়িতে একটা ছোট্ট শিশু আছে, তার কালকে ভ্যাকসিন করাতে যায়নি। মানে আমাকে বলেছে যে জ্বর হয়েছিল, ভালো হয়ে গেছে জ্বর, তবুও যায়নি। এরকমই করে, মানে তাদেরকে কিভাবে কাউন্সিলিং করে ভ্যাকসিন করানো লাগে একমাত্র আমরাই জানি। মানে ওরা মানে অল্পতে ভয় পেয়ে যায়, জ্বর আসবে বাচ্চার, সে কারণে ভয়ে ভ্যাকসিন করাতে নিয়ে যায়নি কালকে। তো যাই একটু সেই বাচ্চাটাকেও দেখি কেমন আছে আর কেন করালো না। ঠিক আছে, ঠিক আছে, আর কিছু বলছি না, এখানেই আজকের মতো সমাপ্ত করছি। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সবাই কমেন্ট করবেন, তাহলে আমারও ভিডিওগুলো দেখাতে আর ভিডিও তৈরি করতে ভালো লাগে। আজকে যেটুকু পারলাম নিজের হাতে একটু একটু করে করেছি, যদি ভালো লাগে শেয়ার করবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।